মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথার অষ্টচত্বরিংশতি পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে শুনছিলাম অম্বা শাল্বরাজের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে সন্ন্যাসীদের আশ্রমে এসেছেন। সেখানে উপস্থিত হয়েছেন তার মাতামহ রাজর্ষি হোত্রবাহন। হোত্রবাহন একই সাথে রাজা এবং ঋষি। তিনি আবার দ্রুপদের পূর্বপুরুষ পাঞ্চালরাজ সৃঞ্জয়ের বংশের মানুষ। হোত্রবাহন অম্বাকে পরামর্শ দিলেন কিভাবে পরশুরামের সাহায্য নিয়ে ভীষ্মকে মার খাওয়ানো যায়। এখানেই কুরুক্ষেত্র যুদ্ধের সময় ভীষ্মের সবকিছু বুঝেও পাণ্ডবপক্ষে যোগ না দেওয়ার রাজনীতি লুকিয়ে আছে। সেই যে যুদ্ধের আগে ভীষ্ম বলেছিলেন, মানুষ অন্ন এবং অর্থের দাস, আমি কৌরবদের নুন খেয়েছি, কাজেই আমাকে কৌরব পক্ষে থাকতে হবে। ব্যাপারটা অত সরল নয়। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, কুরুক্ষেত্র যুদ্ধের রাজনৈতিক তাৎপর্য বোঝার চেষ্টা করলে দেখা যাবে কুরুক্ষেত্র যুদ্ধে কাশীর রাজা পাণ্ডব পক্ষে যোগ দিয়েছিলেন এবং পাঞ্চাল সৃঞ্জয়েরাও যোগ দিয়েছিলেন পাণ্ডব পক্ষে। কাশীর রাজার মেয়েদের হরণ করে আনতে গিয়ে সেই স্বয়ম্বর সভায় ভীষ্মকে যেভাবে অপমানিত হতে হয়েছিল এবং পরবর্তীকালে পাঞ্চাল দেশের হোত্রবাহন যেভাবে পরশুরামকে দিয়ে ভীষ্মকে মার খাওয়ানোর পরিকল্পনা করেছেন, তাতে ভীষ্মের পক্ষে পাণ্ডবদের পক্ষে যুদ্ধ করায় রাজনৈতিক সমস্যা ছিল। এদিকে মহাভারতের কবির বক্তব্য সহজ সরল, তিনি সবই সরাসরি বলে দিয়েছেন। প্রথমে আশ্রমের ঋষিরা অম্বাকে বললেন, আমরা তপস্বী মানুষ, তোমাকে সাহায্য করব কি করে, তুমি বরং বাপের বাড়ি ফিরে যাও। ঠিক তখনই রাজর্ষি হোত্রবাহন এসে হাজির হচ্ছেন এবং নাতনির পরিচয় জানতে পারছেন। আবার নাতনির দুঃখের কথা শুনে ভীষ্মকে মার খাওয়ানোর জন্য পরশুরামের সাহায্য নেওয়ার পরামর্শ দেওয়ার সাথে সাথেই পরশুরামের শিষ্য অকৃতব্রণ সেই আশ্রমে এসে উপস্থিত হচ্ছেন। পরশুরাম প্রচণ্ড ব্যস্ত মানুষ, তিনি পরের দিন শৈখাবত্তের আশ্রমে আসছেন এই খবর দেওয়ার জন্যেই আগের দিন তার অনুচর অকৃতব্রণ এসে পৌঁছেছেন। অম্বার মাতামহ রাজর্ষি হোত্রবাহন ছিলেন মহাবীর পরশুরামের প্রিয় সখা। পরশুরামের অনুচর অকৃতব্রণের কাছে নিজের নাতনিটির দুঃখের কথা জানালেন সৃঞ্জয় হোত্রবাহন। সেই তিন কন্যার স্বয়ম্বর থেকে নিয়ে অম্বার হস্তিনাপুর থেকে চলে যাওয়া এবং শেষে শাল্বরাজের প্রত্যাখ্যান সবই বললেন তিনি। শেষে খুব ভালো মানুষের মতো জানালেন, এখন তো আর কোনো উপায় নেই, আমার দুঃখিনী নাতনিটি তপস্যা করে জীবন কাটিয়ে দেবে বলে এই আশ্রমে এসেছে। অকৃতব্রণ পরশুরামের যোগ্য শিষ্য। ব্যস্ত গুরুদেব পরের দিন শৈখাবত্তের আশ্রমে এসে পৌঁছবেন। আগের দিন খবর দিয়ে সবকিছু তৈরি রাখার জন্য এসেছেন তিনি। আবার রাজর্ষি হোত্রবাহন যে সাধারণ মানুষ নন সেটাও বুঝেছেন। এই রাজর্ষি তার গুরুর সাহায্য চান, সে গল্প শুনে নিয়েছেন। এবারে গুরুকে ঠিক কতটা ব্রিফ করবেন সেটা জেনে নিতে চাইলেন অকৃতব্রণ।
কাজেই হোত্রবাহনের পর অম্বার কথাও শুনে নিলেন তিনি। তবে কিনা দুজনের কেউই ভীষ্মকে শাস্তি দেবার ব্যাপারে খুব একটা জোর দিয়ে কিছু বলেননি। শুধু হোত্রবাহন একবার বলেছিলেন, আমার এই নাতনিটি এখন ভীষ্মকেই নিজের কষ্টের জন্য দায়ী করছে। অকৃতব্রণ প্রথমেই অম্বাকে সরাসরি কাজের প্রশ্ন করলেন, বৎসে তুমি কি চাও? শাল্য এবং ভীষ্ম এই দুজনের মধ্যে কাকে বেশি ঝামেলায় ফেলতে চাও তুমি? তুমি যদি চাও শাল্যরাজকে তোমাকে বিয়ে করার ব্যাপারে বলতে হবে, পরশুরাম তাই বলবেন। আর তুমি যদি মনে করো যুদ্ধে জয় করে ভীষ্মকে একটা উচিত শিক্ষা দিতে হবে, তবে পরশুরাম তাই করবেন। এইবার রমণী কঠিন সংকটে পড়লেন। যার কাছে তিনি প্রত্যাখ্যাতা হয়েছেন তার চরিত্রাশঙ্কী সেই শাল্যরাজকে বিয়ের জন্য জোর করলে তিনি চাপে পড়ে যদি রাজিও হন, সে বিয়ে কোনোদিন সুখের হবে না। অন্যদিকে ভীষ্ম এক মুহূর্তের জন্য হলেও এই প্রৌঢ় বৃদ্ধ মানুষটিকে দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। সে না হয় রাগের মাথায় দাদু হোত্রবাহনকে বলেছিলেন যে তিনি ভীষ্মকে শাস্তি দিতে চান, তাই বলে এত তাড়াতাড়ি সে ব্যবস্থা করতে হবে? অম্বার মনের গভীরে যে কি হচ্ছিল কে জানে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife transformation কোচ। আমার মিশন হলো এক লক্ষ চল্লিশ ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। পরশুরাম শিষ্য অকৃতব্রণের প্রশ্নের মুখোমুখি হয়ে অসত্য বলতে পারলেন না অম্বা। তিনি বললেন, ভীষ্ম কোনো কিছু না জেনেই আমাকে অপহরণ করেছিলেন। আমি যে পূর্বাহ্নেই শাল্যরাজের প্রতি অনুরক্ত তা তিনি জানতেন না। কাজেই এবার আপনারাই বিচার করুন, কুরুশ্রেষ্ঠ ভীষ্ম নাকি শাল্যরাজ, নাকি দুজনেই, কার শাস্তি পাওয়া উচিত? অকৃতব্রণ প্রথমেই হোত্রবাহনের কথায় প্রভাবিত হয়ে আছেন। তিনি বললেন, বৎসে, ন্যায় এবং ধর্মের প্রতি দৃষ্টি রেখে তুমি যা বলেছ বেশ বলেছ, তবে আমার কথা যদি শোনো, ভীষ্মই এখানে মূল দোষী। তিনি যদি তোমাকে হস্তিনায় নিয়ে না যেতেন, তবে পরশুরামের নির্দেশে শাল্যরাজ এখনই তোমাকে মাথায় করে নিয়ে যেতেন। অকৃতব্রণ বললেন, সবচেয়ে বড় কথা, ভীষ্ম নিজের পৌরুষ এবং বীরত্ব সম্বন্ধে বড় বেশি আত্মসচেতন, এবং সে যে সমস্ত রাজাদের যুদ্ধে জয় করেছে এই নিয়েও তার গর্ব আছে যথেষ্ট। এতক্ষণ ভীষ্মের তেমন একটা দোষ ধরার চেষ্টা না করলেও এইবার অম্বার মনে হলো, সত্যিই তো ভীষ্ম বড় অহংকারী মানুষ। কাশীরাজের সভায় সবাইকে যুদ্ধের জন্য আহ্বান করেছিলেন, আবার শাল্যরাজকে পরাজিত করে হস্তিনায় চলে গেলেন, একবার ফিরেও তাকালেন না শাল্যরাজের দিকে। এই ভীষ্মের ভয়েই তো শাল্যরাজ অম্বাকে অস্বীকার করলেন, কাজেই সব দোষ ভীষ্মেরই।
তিনি যাই ভাবুন না কেন, সেই রাতটুকু কাটল। পরের দিনই স্বয়ং পরশুরাম এসে পড়লেন সৈখাবত্তের আশ্রমে। আগুনের মতো পরশুরামের তেজ, মাথায় মুনিসুলভ জটাভার, কাঁধে ধনুক, এক হাতে খড়গ আর এক হাতে পরশু, দেখলেই ভয় করে। পরশুরাম এসেই সৃঞ্জয় হোত্রবাহনের কাছে গেলেন। আশ্রমের সমস্ত মুনি, হোত্রবাহন স্বয়ং এবং অম্বা সবাই মিলে সাদর অভিনন্দন জানালেন পরশুরামকে। হোত্রবাহনের সঙ্গে পরশুরামের অনেক কথা হলো, অনেক পুরনো সুখ দুঃখের কথা, পরিচিত পুরাতন দ্বৈত অভিজ্ঞতার কথা। সবার শেষে পরশুরাম এবং হোত্রবাহনের বন্ধুত্ব যখন নূতন সরসতায় ভরে উঠল, তখনই হোত্রবাহন নিজের কথাটা পারলেন। হোত্রবাহন অম্বাকে দেখিয়ে বললেন, এইটি আমার বড় আদরের নাতনি, কাশীরাজের মেয়ে, এর একটি আর্জি আছে তোমার কাছে। অম্বা পরশুরামের পা জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। পরশুরাম বললেন, তুমি যেমন এই সৃঞ্জয় হোত্রবাহনের নাতনি, তেমনি আমারও নাতনি। তুমি বলো কি করতে হবে তোমার জন্য। অম্বার মুখে সব শুনে পরশুরাম বললেন, আমি এখনই ভীষ্মের কাছে খবর পাঠাচ্ছি, তিনি নিশ্চয়ই আমার কথা শুনবেন, আর যদি না শোনেন তবে আমি তার সঙ্গে যুদ্ধ করব। সঙ্গে সঙ্গে তিনি শাল্বরাজের কথাটাও তুললেন, বললেন, তোমার যদি ভীষ্মের ব্যাপারে প্রতিশোধ স্পৃহা না থাকে তবে আমি শাল্বরাজকেও তোমার ইচ্ছামতো বাধ্য করতে পারি। এইবার অম্বা প্রখর বাস্তব চিন্তা করতে বাধ্য হলেন। গোটা ঘটনার রাশ এখন পরশুরামের হাতে চলে গেছে। তার মতো অস্ত্রযোদ্ধা ভূমণ্ডলে নেই। এখন তিনি যার কথা বলবেন তাঁরই মৃত্যু অবধারিত। শাল্যের শেষ ব্যবহার যতই অপ্রিয় হোক, পুরাতন প্রেমিককে মেরে ফেলার ইচ্ছা প্রকাশ করতে পারলেন না অম্বা। তিনি শেষমেশ ভীষ্মকেই দায়ী করলেন। তিনি বললেন, আপনি আমার দুঃখ দূর করুন ভগবান, মারুন ওই ভীষ্মকে। অম্বার মুখে সরাসরি ভীষ্মের কথা শুনে পরশুরাম এবার একটু চিন্তায় পড়ে গেলেন। দেবব্রত ভীষ্ম তার পরম প্রিয় অস্ত্রশিষ্য, তার সঙ্গে যুদ্ধ করা কিংবা তাকে মেরে ফেলা কোনো ইচ্ছেই পরশুরামের ছিল না। তবে অম্বার প্রতিহত প্রেম এখন ধ্বংসের রূপ ধারণ করেছে। তিনি ভীষ্মকে মেরে ফেলতে বদ্ধপরিকর। পরশুরামের সহচর অকৃতবর্ণও বললেন, মেয়েটা আপনার ওপর পুরোপুরি নির্ভর করে আছে মুনিবর, আপনি ভীষ্মকে মারুন তো, নয়তো সে এসে বলুক যে আগেই আপনার কাছে পরাজয় স্বীকার করে নিচ্ছে। অকৃতব্রণ যতই পরশুরামকে চেতিয়ে তুলুন, নিজে বিখ্যাত অস্ত্রবিদ হওয়ায় পরশুরাম জানেন ভীষ্মের সঙ্গে লড়াইটা কেমন হবে। তিনি প্রতিজ্ঞা উচ্চারণ করলেন, কথা না শুনলে আমি ভীষ্মকে মৃত্যুদণ্ড দেব ঠিকই, তবু আগে আমায় দেখতে হবে যাতে ভালো কথায় কাজ হয়।
শৈখাবত্যের আশ্রমে থাকা ব্রহ্মর্ষি মুনিদের নিয়ে এবং স্বয়ং অম্বাকে নিয়ে পরশুরাম কুরুক্ষেত্রে এসে উপস্থিত হলেন। প্রথমে ভীষ্মের কাছে একটি দূত পাঠালেন, আমি এসেছি। খবর শুনে ভীষ্ম হস্তিনাপুরের ব্রাহ্মণ পুরোহিত এবং একটি দুধেল গাই নিয়ে পরশুরামের সামনে উপস্থিত হলেন। প্রণাম করে দাঁড়াতেই পরশুরাম বললেন, ভীষ্ম, এ তোমার কেমন ব্যবহার? তুমি যখন নিজে বিয়ে করবে না তখন কেনই বা এই মেয়েটিকে তুলে নিয়ে গিয়েছিলে, আর কেনই বা একে ত্যাগ করলে? তুমি জানো তুমি কি করেছ? মেয়েটার কোনো দুর্নাম ছিল না, অথচ তুমি তার সর্বনাশ ধর্মনাশ সবই করেছ। তুমি একে স্পর্শ করেছ বলে শাল্যরাজ একে প্রত্যাখ্যান করেছেন। পরশুরাম একেবারে ঠিক পয়েন্টে আঘাত করেছেন। তিনি বললেন, তুমি এক্ষুনি আমার আদেশে এই কন্যাকে গ্রহণ করো, যাতে এই রাজপুত্রী নারী জীবনের সমস্ত সম্ভাবনা নিয়ে বেঁচে থাকতে পারে। ভীষ্ম সরলভাবে বললেন, আমি এই রমণীকে আর আমার ভাইয়ের হাতে তুলে দিতে পারবো না। তাছাড়া শাল্যরাজের কথা বলতেই আমি তাকে ছেড়ে দিয়েছি। এখন সব জেনে শুনে কিভাবে এক পরানুরক্তা রমণীকে আমাদের ঘরে নিয়ে তুলতে পারি? পরশুরাম যুদ্ধের ভয় দেখালেন, হত্যার ভয় দেখালেন, কিন্তু ভীষ্ম নিজের যুক্তি থেকে এতটুকু সরলেন না। শেষে ভীষ্ম রেগে গিয়ে বললেন, আপনাকে আমি এতকাল গুরু বলে মেনেছি, কিন্তু এখন আর আপনি আমার সঙ্গে গুরুর মতো ব্যবহার করছেন না, অতএব আপনার সঙ্গে আমি যুদ্ধই করব। পরশুরাম জন্মগতভাবে ব্রাহ্মণ, অথচ তিনি ক্ষত্রিয়ের বৃত্তি যুদ্ধকার্য করেন। যুদ্ধ যে তাকে ব্রাহ্মণত্ব থেকে চ্যুত করেছে এই কথাও বলতে দ্বিধা করলেন না ভীষ্ম। ভীষ্ম বললেন, আপনি বহু বছর ধরে যত্রতত্র বলে বেড়াচ্ছেন যে আপনি সমস্ত ক্ষত্রিয়কে জয় করেছেন। আপনি মনে রাখবেন, আপনার ওই ক্ষত্রিয় নিধনকালে ভীষ্মের মতো ক্ষত্রিয় পুরুষ জন্মায়নি। ফলে ঘাসের ওপর যেমন আগুন জ্বলে, তেমনি তৃণপম ক্ষত্রিয়দের ওপর আপনি আপনার তেজ দেখিয়েছেন। কিন্তু আজকে আপনি বুঝবেন ক্ষত্রিয়ের সঙ্গে যুদ্ধ কাকে বলে। আপনি কুরুক্ষেত্রের সমন্ত পঞ্চকে গিয়ে দাঁড়ান, আমি সেখানেই আসছি। পরশুরামের সঙ্গে ভীষ্মের এই যুদ্ধ চলেছিল বহুদিন ধরে। সেখানে কখনো ভীষ্মের দেহ পরশুরামের অস্ত্রাঘাতে ক্ষতবিক্ষত, কখনো বা পরশুরাম ভীষ্মের মারণাস্ত্রে প্রায় ধরাশায়ী। শুভার্থী মানুষেরা শেষ পর্যন্ত এই যুদ্ধ বন্ধ করেছিলেন এবং দুজনকেই যুদ্ধ থেকে নিবৃত্ত করেছিলেন। কিন্তু যুদ্ধ শেষ হওয়ার মূল সুর ছিল একটাই, পরশুরাম যুদ্ধে হেরে যাচ্ছেন। সেকালের অত বড় বীর, পৃথিবী নিষ্ক্ষত্রিয় করেছিলেন একুশ বার, সেই পরশুরামও নিজের এলেম বোঝেন যথেষ্ট। যুদ্ধ থেকে নিবৃত্ত হয়ে ভীষ্ম স্বীয় গুরু পরশুরামের চরণ বন্দনা করলেন। পরশুরাম আপন শিষ্যের মাহাত্ম্যে পরম গর্বিত হয়ে বললেন, পৃথিবীতে তোমার মতো ক্ষত্রিয় বীর আর দ্বিতীয়টি নেই।
ভীষ্মের প্রশংসা করেই পরশুরাম অম্বাকে জানালেন, আমার সমস্ত শক্তি দিয়ে যুদ্ধ করে আমি কি করতে পেরেছি তা সকলেই এখানে দেখেছেন। আমার সামর্থ্য এতটুকুই। সবাই দেখেছেন আমি ভীষ্মকে জয় করতে পারিনি। আমার আর কিছুই করার নেই ভদ্রে। তিনি শেষ পরামর্শ হিসাবে অম্বাকে বললেন, আমার কথা যদি শোনো তবে তুমি ভীষ্মেরই শরণাপন্ন হও, তিনিই তোমার পরমাগতি। চোখের সামনে যখন পরশুরাম ভীষ্মকে হারাতে পারলেন না, তখন ভীষ্মের প্রশংসা করা ছাড়া আর কোনো উপায় রইল না অম্বার। তিনি ভীষ্মকে দেব দানবের অজেয় বলে আখ্যা দিলেন বটে, কিন্তু সঙ্গে সঙ্গে এটাও বললেন, আমি কোনোভাবেই ভীষ্মের কাছে ফিরে যেতে পারি না, বরং আমি সেই চেষ্টা করব যাতে আমি নিজেই তাকে বধ করতে পারি। পরশুরাম যুদ্ধ শেষ করে নিজের জায়গা মহেন্দ্র পর্বতে চলে গেলেন। অম্বা নিজের প্রতিজ্ঞা পূরণের জন্য গভীর বনে চলে গেলেন, তপস্যায় আত্মনিয়োগ করবেন বলে। ভীষ্ম ব্রাহ্মণদের স্তুতিগীত আর জয়কার শুনতে শুনতে হস্তিনায় ফিরে এলেন। সবই ভালোই ভালোই শেষ হলো, শুধু সেই যে রমণীটি ভীষ্মবধের প্রতিজ্ঞা নিয়ে বনে চলে গেল, তার জন্য ভীষ্মের চিন্তা রয়ে গেল। তিনি সেই রমণীর গতিবিধি আর মনোভাবের খবর রাখার জন্য কতগুলি বিশ্বস্ত গুপ্তচরকে সদা সর্বদা নিযুক্ত করে রাখলেন। তারপর কি হলো সে গল্প শুনুন মহাভারতের কথার এক ঊনপঞ্চাশত পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।